আজকে তোমাদের সাথে অনেকগুলো কাজ শেয়ার করব, তাও আবার একজনের। তো আমি মান্টি তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম আমার অনেকগুলো কাজ একসাথে। তো দেখো এই যে ব্যাগ, এই ব্যাগটার মধ্যেই কিন্তু রয়েছে সমস্ত কাজগুলো। এটা কিন্তু একটা কাস্টমারেরই। তো চলো তোমাদেরকে দেখাই যে কী কী কাজ রয়েছে। তো সবার ফার্স্টে দেখো একটা শাড়ি রয়েছে। এই শাড়িটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, কারণ কালারটা এত সুন্দর। মোবাইলে হয়তো এত সুন্দর কালারটা বোঝা যাচ্ছে না, কিন্তু ময়ূরকণ্ঠী কালার ভীষণ পছন্দের একটা রঙ। আর পাড়টাও কিন্তু জাস্ট অসাধারণ। ব্লাউজ পিসটা তো আমার দুর্দান্ত লেগেছে। আমি যদি পারতাম তাহলে নিজের জন্য রেখে দিতাম, কিন্তু কী করবো, ওই যে কাস্টমারের মাঝে মাঝে এমন হয় যে কাস্টমারের জিনিস কিন্তু আমার ভীষণ পছন্দ হয়ে যায়। যাই হোক, তারপরে রয়েছে দুটো নাইটি, যেটা কিনা নিচের দিকটা ছোট করতে হতো। আমার তো আবার ভাই নাইটি সবসময় ছোটোই হয়, কারণ আমি এত লম্বা, মানে লোকেরা বলে আমি লম্বা, তো সেই কারণে আমার তো লম্বা নাইটি কপালেই জোটে না। তো যাই হোক, তো এই যে একটা নাইটি রয়েছে, এটার কালারটাও কিন্তু খুব সুন্দর ছিল। তার সাথে আরও একটা নাইটি ছিল, এইটার কিন্তু ছোটো করা ছিল না, এটা জাস্ট সাইডটা খাপানো ছিল আর হাতাটা একটু চাপিয়ে দেওয়ার ব্যাপার ছিল, তো আমি সেটাই করে দিয়েছি। আর দুটো কাপড়ই কিন্তু ভীষণ ভালো ছিল। আর তারপরে দেখো ঝুড়িতে কিন্তু আরও অনেক কিছু রয়েছে। এই ব্লাউজটার কথা আমি পরে বলছি। আর এই যে দেখো এখানে একটা শাড়ি রয়েছে ইট কালারের, এটার কিন্তু খুব সুন্দর ছিল। এটার জাস্ট ফলস ছিল না, জাস্ট পিকো করা ছিল, তা আবার একটা সাইডে, কারণ আরেকটা সাইডে আঁচলটা কিন্তু একেবারে করাই ছিল, তো সেই জন্য একটাই, এটা জাস্ট একটাই কাজ ছিল, সামান্য একটুখানি কাজ ছিল। তো হয়ে গেল দুটো শাড়ি। আবার এরপরে আসছি ব্লাউজ নিয়ে। আর না, তার আগে দেখাই লাস্ট যে শাড়িটা রয়েছে সেটা। এটা একটা শাড়ি রয়েছে। এই শাড়ি যে আমি কত সেলাই করেছি তার কোনো ধারণা নেই, মানে প্রচুর প্রচুর সেলাই করেছি। আর সেই কারণে আমার এখন এই শাড়িটার প্রতি একেবারে ভক্তি উঠে গেছে, মানে এত সেলাই করেছি। তো এটার ফলস পিকও ছিল, সবটাই করা হয়ে গিয়েছে। আর হচ্ছে চলো, আর এটার মধ্যে রয়েছে চারটে ব্লাউজ পিস, যেগুলো কাস্টমার বলেছে এখনই বানাবে না, তো সেই জন্য আমি এগুলোকে যত্ন করে একটা ক্যারি ব্যাগের মধ্যে ভরে ওনাকে রিটার্ন দিয়ে দেবো। কারণ আমার এখানে প্রচুর কাজ আসে, অনেক মানে টুকরো কাপড় থাকে, তো তার মাঝখানে কোথায় হারিয়ে যাবে, সেই কারণে ভাবলাম যে ওনার পিসগুলো আমি ওনাকেই ফেরত দিয়ে দেবো। তো সেই কারণেই কিন্তু এগুলো যত্ন করে রেখে দিয়েছি। এই ব্লাউজ পিসগুলো অনেক দিন ধরেই আমার কাছে ছিল, তো পরে বানাবে, তো সেই কারণে আমি বানাইনি। তো তার সাথে আজকে আরও দুটো অ্যাড করা হয়েছে। তো এখানে টোটাল চারটা ব্লাউজ পিস রয়েছে, যেগুলো আমি ওনাকে রিটার্ন দিয়ে দেবো। আর তারপরে আমার কাছে রয়েছে আর ওনার অনেকগুলো ব্লাউজ, যেগুলো কিনা একই ডিজাইনের তৈরি করা হয়েছে। আর এটা একটা রয়েছে পাঞ্জাবি, যেটার কালারটা অসাধারণ, সিকোয়েন্সের কাজ রয়েছে। তো এটা একটু লুজ ছিল, সেটা আমাকে ফিটিংস করতে হয়েছে, মানে হাতায় আর বডিটাতে খুব একটা কাজ করতে হয়নি, বাট হাতাটা অনেকটাই ফিটিংস করতে হয়েছে।
আর এই যে দেখো ফাইনালি আমি সমস্ত ব্লাউজগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো এই একটা ব্লাউজ রয়েছে যেটা হচ্ছে ওই ব্লু কালারের শাড়িটার। আর এই যে পরপর পাঁচটা ব্লাউজ। তো দেখ চলো আমি তোমাদেরকে অল্প অল্প করে দেখিয়ে দিই। তো ব্লাউজগুলো কিন্তু বোম্বে কাটিংয়ের হয়েছে। আর এই যে হাতাটা দেখো, হাতার মধ্যে সামান্য কাজ রয়েছে, কিন্তু সিঙ্গেল কালারের ব্লাউজ, গ্লাস হাতা। আর এটা দেখো, এটার কিন্তু কালারটা কোন শাড়ির আমি জানি না, বাট কালারটা সুন্দর। হাতার মধ্যে এরকম গোল্ডেন কালারের কাজ রয়েছে, ছোটো ছোটো ফ্লাওয়ার রয়েছে। এই যে দেখো বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। এটাও কিন্তু বোম্বে কাটিংয়ের, সামনে গোল গলা, পেছনেও গোল গলা, সামান্য একটু ডিপ, খুব একটা বেশি ডিপ নয়। এটা হচ্ছে ওই শাড়িটার, এটাও কিন্তু সেম গোল গলা, সামনে পেছনে দুই দিকেই গোল গলা, মানে প্রত্যেকটা ব্লাউজই কিন্তু সেম, বাট এটা একদম সিম্পল ছিল। এটার মধ্যে ছিল হালকা সিলভার কালার, সিলভার আর গোল্ডেন মিক্সড কালারের একটা কাজ জরির, পিঙ্কের সাথে ভালোই লাগছিল। আর এইটা রয়েছে লাস্ট ব্লাউজ পিস। এটার কিন্তু পেছনের দিকে কাজ ছিল, কারণ এখন বেশিরভাগ শাড়ির ব্লাউজ পিসের মধ্যে শুধু হাতাতে ডিজাইন থেকে পেছনের কাজ করার জন্য কিন্তু কিছু থাকে না, হয় আদারওয়াইজ হাতাতে ইউজ করো পাটটা, অথবা পেছনের দিকে ইউজ করো। তো আমি প্রেফার করি হাতাতেই, পেছনের দিকে দরকার পড়ে না, বাট এটাতে কিন্তু পেছনের দিকেই ছিল। আর এই ব্লাউজটার মাপেই কিন্তু সমস্ত ব্লাউজগুলো হয়েছে। এটা কিন্তু একটা রেডিমেড ব্লাউজ, সেই জন্য মাপের ভীষণ গণ্ডগোল হয়, কারণ রেডিমেড ব্লাউজের মাপ কিন্তু নর্মাল মাপ যে আমরা নিই সেটার মতো কিন্তু থাকে না, তো সেই কারণে খুবই সমস্যা হয়। তো চলো এবার আমি ব্যাগটাকে গুছিয়ে দিই। ফার্স্টে শাড়িগুলোকে রাখবো, কারণ এই ক্যারি ব্যাগটাও কিন্তু উনি দিয়েছিলেন। ফার্স্টে আমি শাড়িগুলোকে ঢুকিয়ে দেবো, তারপরে এক এক করে বাকি যে কাজগুলো রয়েছে সেই সমস্ত কিছু দেবো। তো যেহেতু বিয়ের মরশুম চলছে, বিয়ের সিজন শুরু হয়ে গেছে, সেই জন্য কিন্তু এক একজনের দুটো তিনটে করে কাজ আসছে এখন। আর প্রচণ্ড চাপের মধ্যে রয়েছি, সেই জন্য হয়তো কন্টিনিউয়াসলি আমি ভিডিও পোস্ট করতে পারছি না, হ্যাঁ করলেও কাজের ভিডিওগুলো পোস্ট করতে পারছি না, সেগুলো কিন্তু আমি এরপরে সময় নিয়ে ধীরে ধীরে সমস্ত কিছু পোস্ট করব, কারণ নতুন নতুন অনেক কাজ পেয়েছি, করেছি, আর কাজগুলো করতে ভীষণ ভালো লাগে। কারণ কাস্টমার যখন বলে আমাদের কাজগুলো ভীষণ পছন্দ হয়েছে, ফিটিংস হয়েছে, সেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট যে ফিটিংস হয়েছে, সেটা আমার কাছে সবথেকে বড় পাওয়া। মানে এত রাত জেগে কাজ করতে হয়, বাট ওইটা পাওয়াটা কিন্তু অনেক বড়। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, টাটা, দেখা হবে অন্য একটা ভিডিওতে, বাই।